Viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই গুড় বাদাম বা badam chak recipe বানানো হয়। প্রথমে আমি এখানে কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা বাদাম। বাদামটা আমি কিছুক্ষণ ধরে ভেজে নেব। আস্তে আস্তে বাদামের কালারটা চেঞ্জ হয়ে আসছে, মানে আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর বাদামগুলো ঠান্ডা করে নিয়েছি। এভাবে হাত দিয়ে একটু ঘষলে বাদামের খোসাগুলো ছেড়ে আসবে। আমি এভাবেই সমস্ত বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গুড়। আপনারা পাটালি গুড় নিতে পারেন বা এরম ধরনের ঝোলা গুড়ও নিতে পারেন। আর দেব সামান্য পরিমাণ জল। গুড়টা গলানোর জন্য আমি এই জলটা ইউজ করলাম। এবার আমি গুড়টা ভালোভাবে নেড়ে গলিয়ে নিচ্ছি।
গুড়টা গলে গেছে, এবার আমি গুড়টা ফুটতে দেব। গুড়টা এভাবে ফোটার সময় আমি ভালোভাবে গুড়টাকে নাড়তে থাকব। আর যখন একটু হয়ে যাবে, একটু জলের মধ্যে দিয়ে দেখব গুড়টা যদি এরকমভাবে জমাট বেঁধে যায় তাহলে জানতে হবে আমাদের এই বাদাম চাকের ভিনটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। বাদামটা দিয়ে ভালোভাবে গুড়ের সাথে কিছুক্ষণ ধরে মেশাতে থাকতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে। এরকম নরম থাকতে থাকতে আমাদের নামাতে হবে। আমি একটি পাত্রে ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে আমি ওই বাদাম আর গুড়ের মিশ্রণটি এর মধ্যে ঢেলে দিলাম। এবার আমি একটু এটাকে সেভ করে নেব। এই কিছুক্ষণের জন্য এটা এভাবেই ছেড়ে দেব। তারপর এবার আমি একটি ছুরির সাহায্যে এটাকে পিস করে কেটে নিচ্ছি। আমি এভাবে গুড় বাদাম বা বাদাম চাকে শেপ দিয়ে গুড় বাদামটাকে কেটে নিলাম। কিছুটা নরম থাকতে থাকতে কিন্তু আপনারা এভাবে কেটে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানাবেন।